আল্লাহ না করুক, কারো একজনের মনে হইল যে আইন উপদেষ্টার বিরুদ্ধে একটা ধর্ষণের মামলা দিয়ে দিল, তাহলে তো তারা জামিন হবে না, পনেরো দিনের মধ্যে তদন্ত হবে, বিচার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাকে জেলে থাকতে হবে। আইন করার সময় আইনের ফাঁক ফোকর ভালো মন্দ বিবেচনা করে কথা বলতে হবে আপনাকে। এই আইন নিয়ে কেউ ছেলে খেলা খেলবে, এই আইন নিয়ে আপনি কাউকে আটকাবেন, আরেকজন কাউকে আটকাবে, সেই পথটাও আপনাকে রুদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ, ধর্ষকদের জন্য মৃত্যুদণ্ড নিশ্চিত করেন, ধর্ষণকারী যেন মৃত্যুদণ্ড পায় এবং ধর্ষণের সহযোগিতাকারীকেও ক্ষেত্রবিশেষে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন দেওয়ার ব্যবস্থা করেন। যখন আপনি শাস্তি সুনিশ্চিত করতে পারবেন, একদম সুনির্দিষ্টভাবে শাস্তি দিতে পারবেন, কঠোর শাস্তি দিবেন, সেই শাস্তির ভয়ে আর কেউ কিছু করবে না। আর আপনার এই যে আপনি যে আইনের কথা বলতেছেন, এই আইন যদি সত্যি সত্যি কার্যকর করেন, কালকে আল্লাহ না করুক আমার নামে একজন এই মামলা দিয়ে দিবে, তারপর হচ্ছে বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমার এটা জামিন অযোগ্য ধারায় আমি কারাগারে অন্তরীণ থাকবো। তারপর কি হবে, পাঁচ বছর বিচার কাজ সম্পূর্ণ হওয়ার পর অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার পর দেখা যাবে যে আমি হচ্ছে কোনো অপরাধ করিনি, তখন আমার এই পাঁচ বছর কে ফিরায় দিবে? সো আইন উপদেষ্টা, আপনাকে আমি একটা কথা বলি, আইন প্রত্যেকটা আইন করার সময় আপনি তো আইনের লোক, আইনের শিক্ষক ছিলেন, আইনটা ভালো বোঝেন, তারপর আপনি একজন লেখক, প্রাবন্ধিক, আপনি অনেক আমার থেকে ভালো জানেন। তবে আমি যেটা বুঝি, এমন কোনো আইন করা উচিত না যেটা আসলে অন্য কেউ অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে ওই আইনটাকে। সুতরাং আইন এমনভাবে করেন, আইনের শাস্তির বিধান করেন, শাস্তিটাকে কঠোর করেন, এমন একটা শাস্তির বিধান করেন এবং সেই শাস্তিটা যাতে কার্যকর হয়। ধর্ষকদেরকে ধরে ধরে আপনারা যে দুই চারজন ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, দেখেন দেশ থেকে ধর্ষণ চলে যায় কিনা। আপনি দুই চারটা ছিনতাইকারীকে, দুই চারটা হচ্ছে ডাকাতকে ধরেন, ধরে পানিশমেন্ট দেন, দেখেন এটা বন্ধ হয় কিনা। আইন করে মানে এই যে এই ধরনের আইন করবেন না যে আইনটাকে আরেকজন আইনটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্য মানুষেরকে হ্যারাস করার ক্ষেত্রে ব্যবহার করতে পারে। আইন এই ধরনের আইন হওয়া কখনোই উচিত না। আল্লাহ না করুক আপনাকে যদি কেউ ধরেন খুব অপছন্দ করে বা খুব পছন্দ করে, আপনাকে পাইলো না, না পেয়ে আপনার বিরুদ্ধে এরকম একটা মামলা দিয়ে দিল, তখন কি এই আইন আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে? তখন তো আবার আবার মানুষ বলবে যে বৈষম্যমূলক আইন হয়েছে, তখন আবার বলবে যে আপনাকে হ্যারাস করার জন্য এই মামলা দেয়া হয়েছে। তো আইনটাকে এমনভাবে করেন কেউ যাতে হ্যারাসও না হয়, আর সত্যিকারে যে হচ্ছে গিলটি, যে অপরাধী, সে যেন চূড়ান্ত শাস্তি পায়। এইটার কোনো মানে প্রত্যেকটা আইনের ক্ষেত্রে এই যে একই কথা, প্রকৃত অপরাধীকে শাস্তি পাইতে হবে আর নিরপরাধ যেন সে আইনের মারপ্যাচে পড়ে সে যেন হচ্ছে শাস্তি ভোগ না করে। হ্যাঁ, শুধু হচ্ছে মানে আপনি পাঁচ বছর ধরে একটা বিচার কার্য পরিচালনা করলেন, ধরেন তিন মাসই বিচার কার্য কমপ্লিট করে ফেললেন, তিন মাস পর দেখা গেল যে সে আসলে গিলটিটা, তখন ওই তিন মাস আপনি যে তাকে কারা অন্তরীণ রাখলেন সেইটার কিভাবে আপনি ইয়ে করবেন, পূরণ করবেন? তার সেই ক্ষতিকে পূরণ করতে পারবেন না। সুতরাং আইনটা করেন যে ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে হবে, এবং সেই মৃত্যুদণ্ডটা যে হবে, তদন্ত প্রক্রিয়া কিভাবে হবে, আইনের কোথায় কোথায় ফাঁক ফোকর আছে এইসব ক্ষেত্রে, যে একজন যখন ধর্ষণ করে আপনার কি হচ্ছে সাক্ষী রেখে ধর্ষণ করে, এগুলো আইন ঠিক করেন, সেগুলো ঠিক করার দরকার আছে, বুঝতে পারছেন? সুতরাং আইন করার আগে মানে নিরপরাধ যেন হচ্ছে অপরাধী না হয়ে যায়, এই আইন ব্যবহার করে যেন নিরপরাধীকে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা না হয়, সেই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে, এবং একই সাথে প্রকৃত অপরাধী যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। ধন্যবাদ আইন উপদেষ্টা।